আরজিকর কান্ডে যুক্ত থাকায় এবার পদ খোয়ালেন বিতর্কিত চিকিৎসক তাপস চক্রবর্তী। শাসক দলকে তীব্র কটাক্ষ বিরোধীদের। মঞ্চে উপস্থিত রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সহ Malda মুর্শিদাবাদের তৃণমূল বিধায়করা। এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বৃহস্পতিবার Malda র বৈষ্ণবনগরের পিটিএস মোড়ে গঙ্গা ভাঙন প্রতিরোধ নিয়ে কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই নিয়ে Malda জেলা তৃণমূল ও মুর্শিদাবাদ জেলা তৃণমূলের যৌথ উদ্যোগে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। আর সেই সভার মঞ্চে উপস্থিত এই বিতর্কিত চিকিৎসক। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, শুরু হয় বিতর্ক। কে এই তাপস চক্রবর্তী? ডাক্তার তাপস চক্রবর্তী আইএমএ Malda শাখার সভাপতি ছিলেন। আরজিকরের ঘটনার দিন তিন পাটে যে কয়েকজনের ছবি ভাইরাল হয়েছে তার মধ্যে তার ছবি দেখা গিয়েছিল। এর জেরে আইএমএ থেকে তিনি পদ খোয়ান। তার রেশ কাটতে না কাটতে আবার তিনি তৃণমূলের মঞ্চে। শাসক দলকে তীব্র কটাক্ষ বিজেপি ও সিপিএম এর চরম অস্বস্তিতে জেলা তৃণমূল নেতৃত্ব।
আরজিকর কাণ্ডের সাথে এটা একটা ভয়ঙ্কর কাণ্ড পশ্চিম বাংলায় ঘটেছে। তৃণমূল কংগ্রেস দল, সরকার, গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, অন্যান্য ব্যবস্থার কথা ছেড়েই দিলাম, শিক্ষা, রেশন, খাদ্য সমস্ত দুর্নীতিতে ভরে গিয়েছে। স্বাস্থ্য ব্যবস্থাকেও একদম পঞ্চত্ব প্রাপ্তি যাকে বলে, গঙ্গা প্রাপ্তি করিয়ে দিয়েছে। আমি আর এ সম্বন্ধে কি বলবো, ওই যে সন্দীপ ঘোষ যে অ্যারেস্ট হয়েছে, তার ছবি তো সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, সবুজ আবির মেখে তিনি দাঁড়িয়ে আছেন। ফলে সন্দীপ ঘোষ যে দলটা করেন, তার সাথে একটা অংশ যে থাকবেই, তিনি প্রভাবশালী, তার সাথে Malda, জলপাইগুড়ি বিভিন্ন জায়গায় যে উত্তরবঙ্গ লবি, উত্তরবঙ্গ লবি, মানুষ জানতো না কাকে উত্তরবঙ্গ লবি বলে। আরজিকরের ঘটনা ঘটার পরে উত্তরবঙ্গ লবি সামনে চলে এলো। এখন এই উত্তরবঙ্গ লবি, তার মধ্যে বিভিন্ন ডাক্তারবাবু থাকবেন, Malda রও কেউ থাকবেন, এসব তো হবেই। এবং এদেরকে সিবিআই হেফাজতে নিয়ে অবিলম্বে জেরা করা দরকার। কেউ নির্দোষ হতে পারে, দোষী হতে পারে, নির্দোষ হতে পারে, সবকিছু হতে পারে, কিন্তু জেরা করা দরকার যে ওই সেমিনার হলে তারা কি করছিলেন। প্রত্যেককে, আমাদের দাবি প্রত্যেককে, যতজন সেমিনার হলে ঢুকেছিলেন প্রত্যেককে জেরা করা উচিত যে তারা কেন ঢুকেছিলেন, কে তাদের আমন্ত্রণ জানিয়েছিল, কেন তারা গেলেন। দেখা যাচ্ছে একজন সাধারণ ডেটা এন্ট্রি অপারেটর, সেও ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে ঢুকে পড়ছে। সুতরাং এগুলোর প্রত্যেককে জেরা করে সিবিআই এর তদন্তকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া উচিত। একটা মেয়ে আমাদের চলে গিয়েছে, উচ্চশিক্ষিত সাধারণ পরিবারের মেয়ে, এর বিচার চাইতে গোটা রাজ্যবাসী শুধু না, গোটা দেশবাসী, আন্তর্জাতিক স্তরেও এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে আজকে আন্দোলন হচ্ছে জাস্টিস। রাজনৈতিকভাবে তো নেমেইছে তৃণমূল কংগ্রেস, খুবই নিচে নেমেছে। এখন তৃণমূল তার মঞ্চে কাকে রাখবে এটা আমরা নির্দেশ দিতে পারি না। তৃণমূল তার মঞ্চে সন্দীপ ঘোষকে এনেও ভবিষ্যতে বসাতে পারেন, কিছুই বলা যাবে না, বসাতে পারেন। তৃণমূল গোটা রাজ্যের মানুষের কাছে দোকান কাটা হয়ে গিয়েছে।
এটা তো তৃণমূলের কালচার। এই জন্যই বলছি, যে ডাক্তারকে তার সংগঠন বহিষ্কার করে সেই ডাক্তারকে তৃণমূল সম্বর্ধিত করে, তারা সঙ্গে করে নিয়ে ঘুরে বেড়ায়। কারণ একটাই, যে তাপস চক্রবর্তী ডাক্তারদের মাঝখানে থেকে তৃণমূলের হয়ে কাজ করছিল, আজকে সেটা তো প্রমাণ প্রমাণ করে দিচ্ছে। কাজে তৃণমূল এই ধরনের যারা ডাক্তারি পরিষেবা দিচ্ছে, পরিষেবার পরিপন্থী যারা কাজ করছে, তাদেরকে নিয়ে তৃণমূল চলছে।
সিপিএম আর বিজেপির মুখে এই ধরনের কোনো কথাবার্তা মানায় না। আপনারা মনে হয় মনে আছে, শুকুর আলী থেকে তপন ঘোষ, সুশান্ত ঘোষ, এই যে কুখ্যাত সমাজ বিরোধীরা সিপিএম এর মঞ্চ আলোকিত করতেন। আমাদের ভাটপাড়ায় যিনি সাংসদ ভোটে দাঁড়িয়েছিলেন, একবার এই দল একবার ওই দল করছেন। বিজেপির মঞ্চে বাংলায় যেসব কুখ্যাত সমাজ বিরোধীরা শোভা পাচ্ছে, তাদের কাছে তৃণমূল কংগ্রেসকে সুশিক্ষা শিখতে হবে না। আমাদের দলটা আমাদের উপর ছেড়ে দিন। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে বলে বাংলায় বিজেপির মুখে জামা ঘষে বিয়াল্লিশে বারোটা সিট দিয়ে বাংলা থেকে বিদায় করেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.